হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি পরিমাণ ভালো আছো। আর দীর্ঘ অনেকদিন পর আমরা আবারও নিয়ে চলে আসলাম টুর্নামেন্ট ভিডিও,
সিস্টেম पाड़ देंगे।
যেখানে সবাই টুর্নামেন্টের দিকে চাইতেছে তখন আমরা পিছিয়ে থাকবো কেন? আমরাও এখন থেকে রেগুলার টুর্নামেন্ট, BR, CS সব ধরনের ভিডিও আপলোড হবে চ্যানেলে। আর তোমরা যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। গাইস, কথা বলতে বলতে ম্যাচ শুরু হয়ে গেছে। আর প্রথম রাউন্ডে ম্যাক্স 7 আর ম্যাক্স 7-এর গাইস একটা মারাত্মক মারি দেবো এই রাউন্ডে, কিন্তু আমরা মাইরা দিল। এটা কোনো কথা গাইস, অসম্মান, তাও আবার আমাকে। যাক গাইস, কিছু করার নাই কি, আমরা প্রথম রাউন্ডে মারা খেয়ে গেছি গা, পাকনামি করতে যাই, কিন্তু দ্বিতীয় নাম্বার রাউন্ডে আমরা কোনো রকম পাকনামি করবো না, পেছন দিয়ে যাই একটা যাতায়াত ধরবো, মরবো না কি রে ভাই, মরো না কা। তো আবার যাবো আর যাতা কি রে, এ আমার ওয়ালে আটকে, সেটা কোনো কথা।
Are you comedy me ভাই? গেম কি গান জুট্টা গেম? এই গেম কি গান জুট্টা গেম নাকি রে ভাই?
গাইস, এই আসলে গেম গানযুক্ত গেম, মানে ভাই আমার ওয়ালে আটকেছে, তারপরে যাক কোনো ব্যাপার না, কোনো রকম হালকা একটু স্পিনে ম্যাক্স 7 দিয়ে যাতায়াত দিয়ে এই রাউন্ড আমরা ভিক্টোরি পেয়ে যাই। এরপর রাউন্ড নাম্বার 3-তে এনিমিটা অজ্ঞান নেয়, আর অজ্ঞান দিয়ে ওর অজ্ঞান দিয়ে ওরই হেলমেট কানা করে দিছি, মানে গায়েব করে দিছি হেলমেট, পুরো মনে করো 12টা বাজায় দিছি হেলমেটের। এরপর রাউন্ড নাম্বার 4-এ তার সাথে উড়ো দূরে রাশ করে দিই, আর উড়ো দূরে রাশ দিয়ে একটা ওয়ান টেপ লাগে, তারপর এই রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে যাই। এরপর গেছে রাউন্ড নাম্বার 5-এ M1887 নিয়ে, M1887 দিয়ে দুটো শট করতে সোজা চাঁদের দেশে চলে যায়, আর এই রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে যাই। ঠিক তার পরের রাউন্ডে আমি যখনই সামনে যাই স্মোক মারতেছিলাম, ঠিক ওই সময় আমার হেলমেট টেলমেট মানে এই পুরো গায়েব করে দিয়েছে, মানে একটু ভুল করলে হেলমেট গায়েব করে দেয়, এরকম একটা অবস্থা। গাইস, এরপর লাস্ট রাউন্ড, মানে আমার জন্য লাস্ট রাউন্ড, আর এই রাউন্ডও নিয়ে নেয় ওয়ান শটার গান, যেটা কিনা ওর জীবনের সবচেয়ে বড় ভুল, আর ওকে মাইরা আমরা এই ম্যাচটা বুইয়া পেয়ে যাই। এরপর আমরা আরেকটা ম্যাচে চলে আসি। আরেকটা ম্যাচে আসার পর আমি দুই বেশি শটগান নিয়ে নিই, আর দুই বেশি শটগান দিয়ে আমি চারটা শট করতে সোজা মারা যায়, আর এর সাথে আমরা এই রাউন্ডটা ভিক্টোরি পেয়ে যাই। তারপরের রাউন্ডও এনিমিটার লোকেশন পেয়ে যায়, আর দুইটা শট করতে মনে করো কোনো রকমে পালানোর চেষ্টা করতেছিল, তারপর আবার দুইটা শট করলাম কিন্তু মরে না কে। তারপর লাস্ট একটা শট করতে সোজা চাঁদের দেশে চলে যায়, আর এর সাথে এই রাউন্ডও ভিক্টোরি পেয়ে যাই। এরপর গাইস 3 নম্বর রাউন্ডে এনিমিটা ওয়ান শটার নেয়, যেটাতে আমি ওর দুইটা শট করছি, কিন্তু গাইস লাস্টের দিক দিয়ে আমার একটু শট মিস হওয়ার কারণে ও আমাকে হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেয়, আর এই রাউন্ড আমি হেরে যাই। এর পরের রাউন্ডে গাইস আমার এসপির পুরো 12টা বাজায় দিয়েছে, তারপর আবার মার্কোসও মারছে। গাইস যদি মেডিকেট হয় তাহলেই মনে করো মারিতে পারবো, কিন্তু আমার মেডিকেট করার সুযোগ দেয় নাই, সোজা রাশ করে দিয়েছে। এর পরের রাউন্ডে আমি ডেজার্ট ইগল নিয়ে, আর ডেজার্ট ইগল দিয়ে আমি প্রথম দিকে তো ওয়ান টাইপের চিন্তা ভাবনায় ছিলাম, কিন্তু পরের দিক দিয়ে ভাবলাম যে ওয়ান টাইপের চিন্তা করলে ম্যাচ হারতে হবে, তার কারণে আমি মূলত ডেজার্ট ইগল টিপার মিপার কোনো রকমে মনে করো এই ম্যাচটা আমরা ভিক্টোরি পেয়ে যাই। এর পরের রাউন্ডে মনে করো আমার ফ্লাশ বুম ট্লাশ বুম মাইরা মনে করো স্পিড 12টা বাজায় দেয়, আর এনিমিটা মনে করো ডান দিক দিয়ে এসে আমরা সোজা চাঁদের দেশে পাঠিয়ে দেয়। এরপর রাউন্ড 7-এ থমসন নেয়, থমসন দিয়ে আমি উড়াদুরা হেডশট দিই, হেডশট দিয়ে এই রাউন্ডও ভিক্টোরি পেয়ে যাই সুন্দর মতো। গাইস, এটা ছিল লাস্ট রাউন্ড, আর লাস্ট রাউন্ডে এনিমিটা কোনো রকমে রাশ করতেছিল না, তো জোনও ছোট হয়ে গেছে, আর জোন ছোটার কারণে রাশ করার সাথে সাথে তোর যাতায়াত দিয়ে এই ম্যাচটা আমরা বুইয়া পেয়ে যাই।